আচ্ছা বলুন তো দেখি, আপনাকে কেউ যদি দশ টাকা দিরহাম ধার দিয়ে যায়, আপনি কি আর ওই যে দিয়েছে আমানত রেখেছে তার আমানত কয়েকদিন পরে সে যদি নিয়ে চলে যায়, আপনি কি দুঃখ পাবেন? বলে না না না, কেন দুঃখ পাবো, এতে আরো আনন্দিত হব, যেহেতু বোঝ হালকা হয়ে যাবে যার আমানত সে নিয়ে গেছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। এরই লেগেই দুঃখ করতে আছো? বললে না, আমি দুঃখ করব না, কি হয়েছে তা বলবা। কিন্তু বিবি দেখুন স্বামীকে বলছে, স্বামী গো, আপনার আর আমার গর্ভে মহান রব্বুল আলামিন একটা সন্তান দান করেছিল, ওই সন্তান আল্লাহ আমানত দিয়েছিলেন, আবার আল্লাহর হুকুম হয়েছে আমানত নিয়ে চলে গেছে, আপনি কি দুঃখ করবেন? সাহাবী আবার কি করবে, বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, কিছু বলতে পারছেন না। বলে কখন হয়েছে? বলে আপনি যখন বাড়ি থেকে বাইরে বেরিয়ে চলে যান ওই সময় ছেলে আমার জান কবজ হয়েছে। বলে তাই নাকি? ছেলে কোথায় রয়েছে বলো? বলে পাশের রুমে রয়েছে। ছেলেকে আনানো হলো, স্বামীর কোলে দেওয়া হলো, ছেলের মুখের দিকে তাকায় অঝর নয়নে কান্না করে, কি করব রে, সবই তো মালিকের কারিশমা, সবই তো আল্লাহর কুদরত, কেননা ভালো মন্দ সব কিছুই তো আল্লাহর হাতে রয়েছে। তবে জেনে রাখো, নিশ্চয় এর মধ্যে ভালাই রয়েছে। আসা আন তাকরাহু খাইরান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এমনও তো হতে পারে যে তাকে খারাপ মনে করছি ওটার মধ্যে ভালাই রয়েছে, আবার এমনও তো হতে পারে যেই জিনিসটাকে ভালো মনে করে গ্রহণ করছি অথচ ওর মধ্যে খারাপ লুকিয়ে আছে। সব কিছুই রব্বুল আলামিন জানেন, আমরা কিচ্ছু জানি না। নিশ্চয় এর মধ্যে আল্লাহ ভালাই লিখে রেখেছে। তা তুমি আগে কেন বলো নাই? বলে কি করে বলবো বলুন, আপনি কষ্ট করে ক্লান্ত হয়ে এসেছেন, এর জন্য বলি নাই দুঃখ পাবেন বলে, কারণ দুঃখ কষ্ট দিতে আমি আপনাকে চাইছিলাম না। মা বোন তোমাদেরকে বলি, নিজের বাবার তিনতলা মহাল দেখে গরম দেখায় না, তোমার জন্য স্বামীর কুঁড়ে ঘর তোমার জন্য জান্নাতের ঠিকানা। বুঝতে পারলে? তাই এবার করলো কি, কেমন বিবি সঙ্গে সঙ্গে ছেলেকে কোলে করে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই সন্তান আল্লাহ দিয়েছিলেন ওই সন্তান আবার দিনতেকাল করেছে। নবী আমার বলছেন চিন্তা করো না, মহান রব্বে কায়নাত আজকের রাত্রের ওসিলাতে তোমরা স্বামী স্ত্রী দুজনেই মিলন সংস্পর্শ হয়েছে। এই রাত্রের ওসিলাতে তোমার স্ত্রীর গর্ভে মানি গুনি নামি দামি আল্লাহ ছেলে সন্তান দান করেছে।
বুঝতে পারছেন? মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, তো বুঝতে পারছেন আল্লাহর কারিশমা কেউ বুঝতে পারে না। আল্লাহ যেটা করেন সেটা ভালোর জন্যই করেন। বাবজি সোনামুখী আমার, সাহাবীরা দেখিয়ে দিয়েছেন নিজের জীবন দিয়ে, সন্তান দিয়ে সব কিছু কুরবানি করে দেখিয়েছেন যে সবার চাইতে নবীকে আগে প্রয়োজন রয়েছে, নবীর ভালোবাসার প্রয়োজন আছে। তাই তো আমার নবী বলেন ততক্ষণ পর্যন্ত সুজন দুই হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। নিজের জান মাল আল আওলাদ সকল চাইতে নবী মুস্তাফাকে বেশি ভালোবাসা দরকার, বেশি ভালোবাসতে হবে, তাহলে আমরা পূর্ণ মুমিন হব। আর এরই লেগেই তো আমার আল্লাহ পাক বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হইও না, তোমরা টেনশন করো না, ঘাবড়িয়ে যাবে না, নিশ্চয় তোমাদের হবে উচ্চ শির, সম্মানের উচ্চ শিখরে তোমরাই থাকবে, তোমরাই হবে জয়ী। শর্ত শুধু একটা, তোমাদেরকে মমিন হতে হবে। বুঝলেন? আমরা যেন পরিপূর্ণ মমিন মুসলমান হতে পারি। বাবজি সোনামুখী সকলেই বলি আল্লাহুম্মা আমিন।